রোজার অবস্থায় টুথপেস্ট ব্যবহার করা যাবে কিনা? তো বন্ধুরা মনে রাখবেন, রোজার অবস্থায় টুথপেস্ট, টুথ পাউডার, মাজন, গুল, কোলগেট ইত্যাদি ব্যবহার করলে রোজা তো ভঙ্গ হবে না, তবে রোজা অবশ্যই মকরু হয়ে যাবে। আর যদি পেস্ট গলায় পৌঁছে যায় তবে নিঃসন্দেহে রোজা ভঙ্গ হয়ে যাবে। নাম্বার 2, রোজার অবস্থায় ইঞ্জেকশন, স্যালাইন, ইনসুলিন নেওয়া যাবে কিনা? রোজার অবস্থায় দিনের বেলা যে কোনো ধরনের বেমারের ইঞ্জেকশন আপনি নিতে পারেন। স্যালাইন নেওয়ার প্রয়োজন হলে স্যালাইনও নিতে পারেন, ইনসুলিনের প্রয়োজন হলে ইনসুলিন নিতে পারেন, এতে রোজার কোনো সমস্যা হবে না। কিন্তু শক্তির জন্য বা রোজা যেন অনুভব না হয় তার জন্য যদি ইঞ্জেকশন বা স্যালাইন নেওয়া হয় তবে রোজা অবশ্যই ভেঙে যাবে। নম্বর 3, রোজার অবস্থায় মুখে ওষুধ ব্যবহার করা যাবে কিনা? হার্টের রোগীরা বা অন্য কোনো লোক যদি বেমারের জন্য ওষুধ মুখে রাখে আর সেই ওষুধ যদি গলে গলায় পৌঁছে যায় তবে রোজা ভেঙে যাবে। নম্বর 4, রোজার অবস্থায় ব্লাড ডোনেট করা যাবে কিনা বা ব্লাড নেওয়া যাবে কিনা? তো রোজার অবস্থায় ব্লাড নিতে বা ডোনেট করতে কোনো সমস্যা নাই, আপনি করতে পারেন, দিতে পারেন। তবে এতটুকু খেয়াল রাখতে হবে যে যদি ব্লাড আপনি দিচ্ছেন তো ব্লাড দেওয়ার সময় আপনি এটু মনে রাখতে হবে যে আমি এতটুকু ব্লাড দিবেন না, যতটুকু ব্লাড দিলে আপনার শরীর কমজোর হয়ে যাবে আর আপনার রোজা ভাঙার পর্যায়ে এসে যাবে। আর যদি কোনো বেমারের জন্য টেস্ট করার জন্য ব্লাড দেওয়ার প্রয়োজন হয় তবুও আপনি রোজার অবস্থায় দিতে পারেন, এতেও কোনো সমস্যা নেই। নম্বর 5, রোজার অবস্থায় নাকে ওষুধ দেওয়া যাবে কি না? তো রোজার অবস্থায় নাকে ওষুধ বা পানি দেওয়া যাবে, এতে কোনো সমস্যা নাই। তবে যদি কিছু একটা পরিমাণও ওষুধ বা পানির কিছু একটা পরিমাণও যদি গলায় পৌঁছে যায় তবে রোজা কিন্তু ভেঙে যাবে। নম্বর 6, কানে ওষুধ বা তেল দেওয়া যাবে কিনা? তো রোজার অবস্থায় কানে ওষুধ বা তেল দেওয়া যাবে না, এতে রোজা ভঙ্গ হয়ে যাবে। নম্বর 7, রোজার অবস্থায় চোখে সুরমা বা ড্রপ দেওয়া যাবে কিনা? তো রোজার অবস্থায় ড্রপ বা সুরমা ব্যবহার করলেও কোনো ক্ষতি রোজার হবে না। নম্বর 8, রোজার অবস্থায় ইনহেলার ব্যবহার করা যাবে কিনা? আস্থামা বা হাঁপানি রোগীরা যে ইনহেলার ব্যবহার করে থাকে সে ইনহেলার যদি রোজার অবস্থায় দিনের বেলা ব্যবহার করে তবে রোজা ভেঙে যাবে। এভাবে যদি কেউ মেডিসিনযুক্ত অক্সিজেন নেয় তারও রোজা ভেঙে যাবে। তবে শুধু হাওয়ার অক্সিজেন নিলে রোজার কোনো ক্ষতি হবে না। নম্বর 9, এন্ডোস্কোপি করা যাবে কিনা? রোজার অবস্থায় যে এন্ডোস্কোপি করা হয়, আপনার পায়খানার দরজা দিয়ে হোক বা নাক বা মুখ দিয়ে হোক, যে পাইপ ঢোকানো হয় ভিতরে, সে পাইপটা ঢোকানো যাবে কিনা? তো রোজার অবস্থায় এন্ডোস্কোপি করানো যাবে, তবে মনে রাখতে হবে এন্ডোস্কোপির যে পাইপ ঢোকানো হবে সেই পাইপের সাথে যাতে কোনো লিকুইড বস্তু ভিতরে না যায়, যদি যায় তবে রোজা ভেঙে যাবে।
নম্বর 10, বমি করলে রোজা ভাঙবে কি না? বমি করলে রোজা ভাঙবে না। যদি অনিচ্ছাকৃতভাবে আপনার বমি হয়ে যায় তবে তার কারণে রোজা ভাঙবে না, রোজা নষ্ট হবে না। কিন্তু ইচ্ছাকৃতভাবে যদি আপনি বমি করছেন তবে আপনার রোজা ভেঙে যাবে। আর অনিচ্ছাকৃতভাবেও যদি বমি চলে আসে আর বমি মুখে আসার পরও যদি আপনি গিলে দেন তবেও রোজা নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে। নাম্বার 11, রোজার অবস্থায় যদি বীর্য বের হয়ে যায় তার জন্য কি রোজা ভেঙে যাবে? না। রোজার অবস্থায় যদি অনিচ্ছাকৃতভাবে বীর্য বের হয়ে যায় বা নাইট ফেল হয়ে যায় তার জন্য রোজার কোনো ক্ষতি হবে না। তবে ইচ্ছাকৃতভাবে কোনো পদ্ধতিতে যদি বের করা হয় তবে রোজা ভঙ্গ হয়ে যাবে। এভাবে যদি কোনো পুরুষের নারীর সাথে কথাবার্তা বা হাসি ঠাট্টা করার সময় শেহবতের সাথে বের হয়ে যায় অথবা স্ত্রীর সাথে চুমাচাটি করার সময় যদি বের হয়ে যায় তবুও রোজা ভেঙে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে রোজা পালন করার তৌফিক দান করুক, আমিন।